সবাইকে Shubhrodrawingacademy পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ একটি নতুন ভিডিও। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আদর্শলিপি। আদর্শলিপি নামটা শুনলেই মনে হয় ছোটবেলার আমাদের বাল্য শিক্ষা, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। ঠিক তেমনি আজকে আমরা যে আদর্শলিপিগুলো পড়েছি সেই বিষয়টা মানে আমার স্টুডেন্ট তারা হচ্ছে হাতে তৈরি করা আদর্শলিপি বই তৈরি করেছে, সেটার দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো করে দেখবেন। ধন্যবাদ। এটা হচ্ছে ও স্বরবর্ণ শিক্ষা, ওইটা বইয়ের নামটা দিয়েছে কচি কাচাদের স্বরবর্ণ শিক্ষা। এটা কল হাতে তৈরি করা, পেন দিয়ে আসলে এটার কাজ করেছে। ভিতরে অলঙ্করণ, শিক্ষার্থীর নামটাও এখানে উল্লেখ করেছে, বেশ ভালো দেখাচ্ছে। বা আদর্শলিপি বই কেনার পরে অনেক দেখা যাচ্ছে যে তার বইটা কার, সেই নাম, স্কুলের নাম, রোল নাম্বার, ঠিকানা, শাখা এখানে লিখতে পারবে। এখানে হচ্ছে সবই হাতের পেন দিয়ে করা, সরিয় সরিয়া যে বিভিন্ন চিত্র দ্বারা এখানে বড় ছবিগুলো দেওয়া আছে সুন্দর করে। রসইতে মাছ সব সুন্দর করে, এবং ও একটি মানে নামের সাথে মানে ইলিশ খাবো মজা করে, এই কথাগুলো সুন্দর করে সে উল্লেখ করেছে। ও কালারিং পেজগুলোর উপরে, মূলত হোয়াইট পেজ না, যেটা হচ্ছে কালারিং পেজের উপরে সে কাজগুলো করেছে। মূলত যে স্বরবর্ণ যে অক্ষরগুলো আছে সেগুলো দিয়ে সে কাজ করেছে। এটা শেষ পেজ ছিল। আমি আরেকটা বই নিচ্ছি। এই বইটাও আদর্শলিপি। তার আদর্শলিপির প্যাটার্নটা অন্যরকম আবার।
চিত্রগুলোর মধ্যেও অনেকটাই পরিবর্তন আছে। এই বইটার ভিতরে সে আবার অক্ষরের সাথে তার বিশ্লেষণগুলো এখানে আলাদা করে দিয়ে দিয়েছে এবং এখানে তার নাম, সে অার্টকলেজে প্রথম বর্ষের শিক্ষার্থী এবং এখানে যে ছবিটা আছে তাদের কালচার সংস্কৃতির একটা অংশ, ঠিক আছে, সেটা এখানে ছবি তিনি এঁকেছেন। এটা সে। আমি আরেকটা বই নিচ্ছি। এই বইটার ভিতরে সে বেশ কাভার পেজটা বেশ কাজ করেছেন। সে তার এখানে নাম লিখেছে, যে কাজটা করেছে। একটু আঁকার ভিতরে একটু ভিন্নতা আনার চেষ্টা করেছে, গতানুগতিক ধারা থেকে একটু বেরিয়ে আসা, এবং আঁকাগুলো বেশ ভালো ছিল। সবগুলো কাজই করলে আসলে পেনে করা। চিত্রগুলোর মধ্যে বেশ ভালো এবং শেষ পেজের দিকে সে সবগুলো একসাথে অক্ষর এঁকেছে। পিছনে এই কাভার পেজটা। আমরা আরেকটি বই নেই, সোনামণিদের আদর্শ লিপি। এটাও যে এঁকেছেন তার নাম। এটার মধ্যে একটু অন্যরকম ভিন্নতা দেখা যাচ্ছে, মানে বইয়ের যে ডিজাইনটা একটু ভিন্নতা আছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন কাজটি। আমরা একটা বই নিচ্ছি, এটা হচ্ছে ছোটদের আদর্শ লিপি।
প্রথমে স্বরবর্ণের পরিচয়টা দিয়েছে, তারপরে বাকি বিষয়গুলো আসতেছে। খুব সিম্পল তবে খুব ভালো কাজটি। আমি আরেকটা আদর্শলিপি, এটা একটি মিনা রাজুর একটা চিত্র সেখানে উল্লেখ করেছে। ইদানিং এখন বাজারে বইগুলোতে আদর্শলিপিতে মিনা রাজুর চিত্রগুলো দেখা যায়। তার ডিজাইনগুলো অনেকটাই চেঞ্জ পূর্বের ডিজাইন থেকে। যে এঁকেছেন তার নাম শেষে পিছনে। আমরা একটা বই নিচ্ছি, আদর্শলিপি। এখানে স্বরীয় সরিয়া দিয়ে আবার উপরে কাভার পেজটার কাজ করেছে। আমরা একটা আদর্শলিপি নিচ্ছি, পাক প্রাথমিক শিক্ষা। এখানে শীটটা আবার ভিন্নতা এনেছে তার কাভার পেজে, এবং এখানে তার লেটারিংগুলো বেশ ভালো এবং ডিজাইনগুলো বেশ কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন। একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে যে আমরা যদি এরকম শিক্ষার্থীদের ছোট ছোট কাগজে তাদের যদি এরকম লিখে দিয়ে বা ছোট ছোট বইয়ের মতন তৈরি করতে পারি বা শিশুদের যদি হাতে দেই, তাহলে আমার মনে হয় বাজারে যে বইটা পাই তার থেকে সে যখন দেখবে এই বইটা আমার বাসার কেউ তৈরি করে দিচ্ছে, ঠিক আছে, তখন মনে হয় সেক্ষেত্রে আমার মনে হয় শিক্ষার্থী পড়ার প্রতি তার আগ্রহটা বেশ তৈরি হবে। এটা আমার মানে আমি যখন ওদের এই কাজটা করানো হয় তখন আমার এটা মনে হলো। দেখা যাচ্ছে যে আমরা তো সব সময় এই বাজারে বইগুলো কিনি। আমরা যদি কয়েকটা কাগজ মিলে স্টেপলার করে একটা সুন্দর যদি মার্কার পেন দিয়ে আমাদের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ লিখে আমাদের ছোট সোনামণিদের হাতে দিই, ও দেখবে ওটা সে সবসময় হাতে রাখছে, নষ্ট করে ফেলুক, তবে তার আগ্রহটা, পড়ার প্রতি আগ্রহটা তার মনে হয় বৃদ্ধি পাবে। এটা আমার অভিমত। যাই হোক, আমার কাছে যে কটা আদর্শলিপি স্টুডেন্টরা করেছিল সেগুলো আজকে দেখালাম। এখানে পায়। আশা করি মনে হলো যে আপনাদের আসলে দেখানো দরকার, তাহলে হয়তো অন্যরা এভাবে আদর্শলিপি বই তৈরি করার প্রতি আগ্রহ তৈরি হবে, বা শিশুদের জানার ইচ্ছা তৈরি হবে। তারা ওই আদর্শলিপির অক্ষরের সাথে, বর্ণগুলোর সাথে তারা হচ্ছে ছবি আঁকা শুরু করবে। এটা হয়তো তাদের জন্য ভালো হবে। সেই উদ্দেশ্যে আসলে এই ভিডিওটা তৈরি করা। যাক, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।